আসিফ মাহমুদের সেই বক্তব্য যে সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি ছিল, আমরা দেখেছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টা তৎকালীন তখন ছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত, তিনি বলেছিলেন যে পুলিশের হাতে 7.62 যদি থেকেও মেনেও নিলাম যে পুলিশের হাতে এটা থাকতে পারে, কিন্তু সিভিলিয়ানদের হাতে এটি আসলো কোত্থেকে? আমরা তখন দেখেছি, বিভিন্ন ফুটেজে দেখেছি আওয়ামী লীগের সংগঠন, অঙ্গ সংগঠন, যুবলীগ, ছাত্রলীগ, পুলিশের সাথে অস্ত্র হাতে তারাও আন্দোলনকারীদের উপর হামলা করেছে। এখন আবার কিছু ভিডিও দেখা যায়, কিছু ভিডিও আসছে যেখানে আসলে অন্য আন্দোলনকারী পক্ষের মধ্যেও অস্ত্র দেখা যায়। এরকম কি কিছু আসলে এমন কি কিছু এসেছে? মানে জুলাই আন্দোলনের জন্য এটি অপ্রিয় একটা বিষয় যে আন্দোলনকারীদের মধ্যেও সশস্ত্র, যেহেতু প্রস্তুতি ছিল, সশস্ত্র কেউ ছিল বা কোনো একটা অংশ ছিল, এরকম কি কোনো ধারণা বা কোনো তথ্য প্রমাণ এরকম কি কিছু আছে?
ধারণা তো আছে, কারণ সরকার পক্ষ যেমন অস্ত্র ব্যবহার করছিল, এই পক্ষের হাতে যে অস্ত্র আছে সেটা তো তারা নিজেরাই স্বীকার করছে, আমাদের অস্ত্র ছিল। এখনো আপনি ফেসবুকে দেখলে দেখবেন যে অনেকেই ভিডিও দিয়েছে যে আমার কাছে এই অস্ত্র ছিল, ওই অস্ত্র ছিল, তারপরে তারা অস্ত্র ব্যবহার করেছে। এবং সবচেয়ে বেশি আশ্চর্য হয়েছে আমি এইটা যে ফটফট ফটফট করে এতগুলো ছেলে মরে যাচ্ছে।
হুম।
ভাই, Bangladesh এর আন্দোলন তো আমরা অতীতও দেখেছি, তাই না? যে এত কাতারে কাতারে ছেলে তো মরে যেতে পারে না, এবং এর মিছিলের মধ্য থেকে কিভাবে মরে যায়? তাহলে এখানে দ্বিতীয় একটা পক্ষ ছিল যারা এটা লাশ চেয়েছিল, যারা এখানে লাশ দিয়ে রাজনীতি করতে চেয়েছিল। এই লাশ আন্দোলনকারীদের মধ্যে কেউ না কেউ ছিল, এবং কারা সেটা? তারা কি বিদেশি গোয়েন্দা সংস্থার লোক? তারা কি কোনো দেশীয় গোয়েন্দা সংস্থার লোক? তারা কি জামাত শিবিরের লোক, নাকি কোনো মানে মানে জঙ্গি সংগঠন? আমরা কেউ সেটা বলতে পারি না। সরকারের উচিত ছিল তার সেটা তদন্ত করে বের করা। যেভাবে আপনি বললেন ব্রিগেডিয়ার সাখাওয়াত সেই লাইনে কথা বলো যখন শুরু করেছিল যে এগুলো কোথা থেকে আসলো, উনি ইনোসেন্ট ওয়েতে বলছেন, আমি মনে করি যে উনার, বা ইনোসেন্ট ওয়ে বলবো না, আমি বলবো যে উনি নিরপেক্ষতার দৃষ্টিতে বলছেন যে ঠিক আছে সরকার মেরেছে আমরা বললাম, কিন্তু এগুলো তো সরকারের কাছে নাই, এগুলো কোথা থেকে আসলো এই ধরনের গুলি? তার বলি তো তিনি সঙ্গে সঙ্গে হয়ে গেলেন, তাই না? তো তার মানে কি? তার মানে ডক্টর ইউনুস বা আদার্স খুব ভালো করে জানেন এখানে কারা এইগুলো ঘটিয়েছিল। আদারওয়াইজ তাকে কেন পরিবর্তন করতে হবে একটা কথা বলার জন্য? এবং তাকে কেন এবং তাকে হটিয়ে আজকে আমরা কি পেয়েছি? আমরা একটা মব রাজত্ব পেয়েছি, যেখানে একটা শৃঙ্খল আসার কথা ছিল যে একটা প্রশাসনে, যেখানে এখন একটা মব রাজত্ব তৈরি হয়ে গেছে, যেখানে যে কাউকে যে কোনো সময় আক্রমণ করা যায়, থানা আক্রমণ করা যায়, এবং থানা আক্রমণ, থানা লুট করা যায়, থানা থেকে আসামি ধরে নিয়ে নিয়ে যাওয়া যায় এবং থানা আক্রমণ করার পরও থানার ওসির চাকরি যায়, এবং যারা আক্রমণ করবে এবং যারা তাদেরকে হত্যা এবং হুমকি, থানা উড়িয়ে দেওয়ার কথা বলে, ফেসবুকে স্ট্যাটাস দেয়, তারা বহাল তবিয়তে থাকে এবং তাদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেয় না। এবং আমরা যারা এইগুলো নিয়ে কথা বলছি, বরং এই মবকে তাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিতে পারে সরকার। এমন একটা পরিস্থিতি আমরা এমন এক মব সাম্রাজ্য এখন পেয়েছি। এই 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 মব সাম্রাজ্য নিয়ে কথা বলা তো খুবই বিপজ্জনক। আপনি বিদেশে আছেন, আপনাকে হয়তো আপনার বিরুদ্ধে হয়তো লেলিয়ে দিতে পারবে না, কিন্তু বিদেশে থাকা আরো কিছু ব্যক্তি আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিতে পারে যে দেখো মবের বিরুদ্ধে কথা বলছে। এবং সরকার নিজে যখন মবের বিরুদ্ধে কিছু করেন না, তো সেখানে তো আসলে আমাদের কথা বলারও কোনো ইয়ে নাই, কোনো যুক্তিকতা নাই। এবং মব নিয়ন্ত্রণ যারা করবে, প্রশাসনের সবচেয়ে প্রথম স্তরে যারা আছে পুলিশ, পুলিশ নিজেই মবের শিকার, তাহলে এখানে কে কি কথা বলবে?
হুম।
স্বরাষ্ট্রমন্ত্রী শুধু মব মব আমি হেই করে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, মব আর চলবে না বলে দিল। সামরিক বাহিনী প্রেস ব্রিফিং করে বলতেছে আমরা মব আর সহ্য করবো না। কই আমরা সেটার কোনো প্রতিফলন দেখতে পাচ্ছি না। সর্বশেষ সামরিক বাহিনী দুদিন আগে যে বিবৃতি দিল, প্রেস কনফারেন্স করে বললো, দেখি এখন কি হয়, তাহলে আর মব হয় কিনা।
জি। মানে আর কতবার দেখবো আর কি যে আর মব হয় কিনা। এখন পটিয়া থানার যে ঘটনার কথা আপনি বলছিলেন, আপনি যেটার কথা বলছিলেন পটিয়া থানার ঘটনায়, আসলে আমরা যে বারবার স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে শুনি পুলিশের মনোবল এখনো ফেরেনি। মানে এরকম অবস্থায় পুলিশের মনোবল কি ফিরবে? পুলিশ আসলে কেন কাজ করবে মবের বিরুদ্ধে? ফেরার কি উপায় আছে?
আমি সেটাই বলি, এখনো পর্যন্ত প্রায় 200-র মতো লোক মানে পিটিয়ে মারা হয়েছে, মব সংস্কৃতির বলি হয়েছে।
হুম।
সর্বশেষ এই যে মুরাদনগরে আপনি দেখলেন যে এক পরিবারের তিনজনকে পিটিয়ে মারা হয়েছে এবং ঘোষণা দিয়ে মারা হয়েছে। তারপরেও যদি মনে করে যে এরা মব সংস্কৃতি চলছে না, যে মবের বিরুদ্ধে এরা সক্রিয়, এটা কে বিশ্বাস করবে? পুলিশের যে কথা বললেন পটিয়া থানার, তাকে সে মব নিয়ন্ত্রণ করতে চেয়েছিল এবং তার অপরাধ কি ছিল? একজন লোককে আপনি এনে থানায় দিচ্ছেন, আপনি কে রে ভাই আনার, একটা লোকের ধরে আনার? মেনে নিলাম আপনি মহান দেশপ্রেমিক, আপনি এনে দিয়েছেন, তো এনে দিয়েছেন এটা থানাওয়ালারা দেখবে। থানা যদি ওর বিরুদ্ধে মামলা না করে, আপনি কেন মামলা দিতে চান? আপনি নিজে মামলা করেন একটা, আপনি একটা মামলা করেন, বলেন যে আমি এর জন্য আমি বাদী, আমি মামলা করছি।
হুম।
আপনি পুলিশকে দিয়ে যাবেন, পুলিশ কাস্টডিতে রেখে দেবে। এটা তো কোনো সংস্কৃতি হলো না। এবং কালকে আমি দেখলাম যে দুর্জয় নামের একজন খেলোয়াড় ছিলেন আমাদের প্রথম টেস্ট ইয়ের টিমের ক্যাপ্টেন ছিলেন, তাকে আদালতে মারা হচ্ছে, তাকে নিয়ে যে কি কাণ্ড হচ্ছে।
হুম। মাইমুন। জি, জি। হুম, হুম।
তো যে দেশের আদালতে আপনার আসামির কোনো ইয়ে নাই, মানে নিরাপত্তা নাই, যে দেশে আপনার উকিলের কোনো নিরাপত্তা নাই, আসামিদের উকিলদের পিটানো হয়, ডিম মারা হয়, তো সেখানে আপনি কিসের বিচার করবেন এখন?
তাহলে একটু সামারি করি, তাহলে যে সরকার এটি করছে না নাকি মানে করতে চাইছে না নাকি করতে পারছে না, পুলিশের মনোবল ভেঙে গেছে বলে হচ্ছে না, এটা কি মানে এটা কি মানার মতো না, নাকি সরকার মানে সরকার কি আসলে চাইছে না বলেই হচ্ছে না, বিষয়টা কি এরকম?
এই মব সংস্কৃতি। আমি মনে করি সরকার চাচ্ছে না। সরকার যদি চাইতো এই যে পটিয়া থানার ওসিকে বদলি করতো না। ওই ওসির কি দোষ? আমি তো কোনো দোষ দেখি নাই। সরকার বলুক যে কোন দোষে তাকে আপনি বদলি করলেন। তা আমি যদি মবের বিরুদ্ধে গিয়ে এবং ন্যায়ের পথে থেকে আমার যদি চাকরি চলে যায় বা আমাকে যদি ক্লোজ করেন, তা আমার কোন ঠেকা পড়েছে যে এগুলা আপনি ইয়ে করব?
হুম।
কারণ আমার তো ঠেকা এর আগের সরকারও পড়েছিল, আগের সরকারের আমলে সরকারের দায়িত্ব পালন করেছি আমরা, তাই না? সরকারের অর্ডার দিয়েছে, আমরা করেছি, এবং সেই কারণে আমাদের সিনিয়রদের অনেকে চাকরি নাই, তারা প্রাণ ভয়ে বিদেশে পালিয়েছে। তো আজকের দিনে যেগুলো হচ্ছে সেগুলো আমি কোন সাহসে আর কিভাবে আমি মানে নিয়ন্ত্রণ করতে পারি যখন আপনি আমার বিরুদ্ধে লেগেছেন এবং আপনি এর মধ্যে আইনও করে দিয়েছেন যে জুলাইয়ের যে যারা হত্যার শিকার হয়েছিল পুলিশ বাহিনীর, তাদের কোনো বিচার হবে না। তো আগামীতে যারা আসবে তারা কি করবে আমি কি জানি, এদের বিচার কে কি করবে? মানে আমরা তো দেখছি যে পুলিশের মনোবল কিভাবে আসবে, মনোবলের রাখার মতো কি কার্যক্রম সরকার করছে? যে ঠিক আছে একটা ঘটনা ঘটে গেছে, জুলাই শেষ হয়ে গেছে, এখন যারা আছে তাদেরকে আমরা যথাযথ দায়িত্ব পালন করতে দিই, সেটাও তো দিচ্ছে না। আপনি ওই জায়গাও তো দিচ্ছেন না। তো ওই জায়গায় যদি না দেন আপনি কিভাবে মনে করেন যে মনোবল ফিরবে? কিভাবে আপনি আশা করেন যে আগামী ফেব্রুয়ারি কিংবা এপ্রিলে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে এই আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে এই পুলিশগুলো পালন করতে পারবে? সেখানে মব কেন্দ্র দখল করবে না, যার যেখানে ক্ষমতা আছে। তো সবকিছু কিন্তু মানে একটার সঙ্গে একটা রিলেটেড। আগামী ইলেকশন যে একটা ভয়াবহ ভায়োলেন্স পূর্ণ হবে সেটার একটা নির্দেশনা, মানে সেটার একটা ইঙ্গিত এখানে রয়ে গেছে, যদি কখনো ইলেকশন হয় আর কি।
হুম।
এখনো তো সবার সন্দেহ যে ইলেকশন হবে কিনা, কারণ ইলেকশন যে করতে যাবেন সেই প্রস্তুতিতে নির্বাচন কমিশন নিজেই নেয় নাই এখনো। যদিও বলছে যে আমরা প্রস্তুত, কেমন প্রস্তুত? এখনো সীমানা নির্ধারণ হয় নাই, এখনো ভোটার তালিকা নির্ণয় হয় নাই, এখনো যারা প্রশিক্ষণ দেবে তাদেরকে ঠিকমতো প্রশিক্ষণ, যারা ভোট নেবে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা হয় নাই। তো সবকিছু পেন্ডিং আছে। আপনি 50 লাখ 60 লাখের মতো প্রায় নতুন ভোটার হয়েছে, 59 লক্ষ নতুন ভোটার হয়েছে, আরো 40 লক্ষ বা 42 লক্ষ নতুন ভোটার করতে চান, ইয়াংদের ইনভলভ করতে চান। তো এই কার্যক্রমগুলো তো এখনো সম্পূর্ণ হয় নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সরকারের নিয়ত, সরকারের নিয়ত তো ঠিক করে নাই। সরকার তো জুলাই দিয়ে এটাকে ঝুলাই রাখছে, যে জুলাই এটা দিয়ে জুলাইতে সনদ হবে, সনদ দিয়ে এটা ঝুলে রাখছে যে জুলাই সনদ যদি না হয় তাহলে হচ্ছে না।
হুম।
এখন সনদ কোথায়? সনদেরও তো ঠিক নাই। জুলাই সনদ কি? জুলাই সনদ কি মবের যেগুলো হচ্ছে এগুলোকে?
এই জুলাই সনদ দিয়ে একটু কথা বলি। জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, এটা এক একটাকে এক এক রকম বিষয় কিনা, মানে এটা নিয়ে অনেক ঘটনা তো হলো, সেটা নিয়ে একটু কথা বলি।
হুম,
তার আগে একটু এই পটিয়ার ঘটনার পরে উপদেষ্টা মাহফুজ আলম, যিনি মবের বিরুদ্ধে একটা সময় মানে মানে অনেকগুলো পর্যায়ের পরে একটা সময় বলছে আর সহ্য করা হবে না, তো তারপরে তিনি লিখছেন ফেসবুক পোস্টে যে জুলাইয়ের ছাত্র জনতা বিপ্লবী, তারা মব না, এরকম একটা কথা তার ফেসবুক পোস্টে লিখছেন, যেটিকে আবার Hasnat Abdullah শেয়ারও করেছেন।
হুম, হুম,
তার কিছুদিন আগে যখন নুরুল হুদাকে জুতার মালা পরানো হলো, মবের শিকার হলেন, তখনও আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তিনি বললেন যে এরা প্রেশার গ্রুপ, মব না, মব বলতে তিনি নারাজ, প্রেশার গ্রুপ বলছেন।
হুম।
মবের এই নতুন সংজ্ঞা সেটি আসলে বহির্বিশ্বে কেমন বার্তা দিচ্ছে? মানে বহির্বিশ্বেরও যেহেতু ইনভলভমেন্ট ছিল, আছে বা সবসময় থাকে, তারা আসলে কিভাবে নিচ্ছে? আন্তর্জাতিক সংস্থাগুলো তারা আসলে কিভাবে নিচ্ছে?
তাদের তো কোনো বিবৃতি দেখি না, তারা কিভাবে নিচ্ছে। তারা মবকে মবে বলবে, তারা তো আর এই সমস্ত মতলবে থাকে না, না প্রেশার গ্রুপ বলবে, তারপরে বিপ্লবী বলবে। তারা তারা তো আর তাদের তো ঠেকা পড়ে নাই যে তারা এটাকে সার্টিফিকেট দেবে। তারা মবকে মবই বলবে, সাধারণ Bangladesh এর সাধারণ জনগণ যেভাবে দেখে সেভাবে বলবে, তাই না? তারা তো এগুলাকে কখনো মানে প্রশ্রয় দেওয়ার কথা না। ইন্টারন্যাশনালি যেগুলো মব, মবই মব না কি থানা আক্রমণ করে আপনি আসামি নিয়ে যান, এটা কি?
হুম।
আপনি থানা আক্রমণ করেন আরেকজনকে জেলে দেওয়ার জন্য, এবং তাকে কেন ছেড়ে দেওয়া, তাকে কেন মামলা দিচ্ছেন না, তো এটা কি? এগুলো কি প্রেশার গ্রুপ কিভাবে? প্রেশার আপনি সরকারকে দেবেন, আপনি সরকারকে দেন না, সরকারের কাছে জানান। আপনি, আপনাকে তো সরকারের কাছে জানাইছেন না। আপনি যেটা আপনি যমুনা আক্রমণ করছেন না, যমুনা আক্রমণ না, যমুনা ঘেরাও দিচ্ছেন না।
ঘেরাও। হুম।
তারপর আপনি আরেকটা আন্দোলন করেছেন শাহবাগে, একটা বড় আন্দোলন করেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, সেগুলোকে তো কেউ মব বলছে না। সেটা আপনি আপনার রাজনৈতিক কর্মসূচি আপনি দিতেই পারেন, কিন্তু কারো বাড়িতে হুকুম দিয়ে কারো বাড়িতে আক্রমণ করা, ডেকে 32 নম্বরের মতো একটা স্থাপনাকে ভাঙচুর করে দেওয়া এবং লোকজনকে নাম ধরে ধরে একে দেখিয়ে দাও, ওকে দেখিয়ে দাও, এগুলো তো মব।
হুম।
এগুলো যদি আপনি যতই বলেন, এবং মব আর প্রেশার গ্রুপ কোনটা যেতে বুঝি না।
হুম।
প্রেশার গ্রুপের ইয়েতে আপনি তো রাজনৈতিক ডিসিশন নিয়েছেন অনেক, তাই না? সবচেয়ে বড় ডিসিশন তো এটা বললাম যে আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করেছেন, সেটা আপনি আপনার রাজপথে একটা আন্দোলন হয়েছিল, আন্দোলনে ইন্ধন কে দিয়েছিল সেটা অন্য বিষয়, কিন্তু আন্দোলন হয়েছিল, সে আন্দোলনের প্রেক্ষিতে আপনি করেছেন, সেটাতে তো কেউ আপনাকে বলে নাই যে আপনি এখানে মবের কাছে আত্মসমর্পণ করেছেন। কিন্তু মব কোনটা আর মব কোনটা না সেটা তো মানুষ বুঝে, তাই না?
হুম।
একটা বাড়িতে আপনি যখন বলেন যে অমুক বাড়িতে আক্রমণ করা হবে ঘোষণা দিয়ে, এবং সেই বাড়িতে গিয়ে তিনজন ব্যক্তিকে তাদের আপনি হত্যা করেন, এবং সেটা কোনো আপনি আপনার একটা অজুহাত দেন যে তারা এই কাজে জড়িত ছিল, এই মাদকে যুক্ত ছিল। মাদকে যুক্ত ছিল, তাহলে থানা কি করছে, তাই না? তার বিচার কি মেরে ফেলা? তাহলে তো যে কেউ যে কাউকে এরকম ঘোষণা দিয়ে মেরে ফেলতে পারে। তাহলে এটা যদি মব না হয়, এটা যদি প্রেশার হয়, তাহলে তো আর সরকারের দরকার কি?